আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো চলে আসলাম এসবি কারের পক্ষ থেকে আরও একটি নতুন গাড়ির রিভিউ নিয়ে। আজকে যে গাড়িটি নিয়ে আসছি টয়োটা এলিয়ন 2011 মডেল, রেজিস্ট্রেশন 17 সালে। গাড়িটি চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে। আপনার প্রত্যেকটা লাইট, গ্লাস, বাম্পার, গ্রিল 100% গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর গাড়িটার আপনার পাল হোয়াইট কালার। এলিয়ন এবং প্রিমিও গাড়ি আমাদের বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার পছন্দের গাড়ি। এই গাড়িগুলো রাত্রের 12টা নাই একটা নাই, আপনার টাকা প্রয়োজন হলে যখন তখন বিক্রি করে দিতে পারেন। আর এই গাড়িগুলো চালাও খুব কমফোর্টেবল এবং পার্টসপত্র নিয়ে কোনো হ্যাচাল নাই। মানে ঢাকার বাইরে দূরে কোথাও যদি নষ্ট হয়ে যায় তখন মুহূর্তের ভিত্তিতে গাড়ি ঠিক করতে পারবেন। গাড়িটির ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন, ভিতরে খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। আর গাড়িটি 100% তেলে আছে। আর এটা জি গ্রেডের, যেটা জি গ্রেডের সেটা আপনার পিছনের গ্লাসগুলো আপনার প্রাইভেসি হবে, কালো গ্লাস।
জি জি,
দেখেন ভিতরটা খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার কন্ডিশনে আছে। যার কাছে ছিল খুবই যত্ন সহকার গাড়িটি চালাইছে দেখেন। আর আপনার চারটা টায়ার মোটামুটি বছর খানিক চালাইতে পারবেন। রিংটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল। পিছনের সাইডটা কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আমি ব্যাকডালাটা খুলে দেখাইতেছি।
যারা একটি টয়োটা এলিয়ন কিনতে চান তেলের গাড়ি, তাদের জন্য আজকে এই গাড়িটি খুবই কম দামে আজকে পাবেন এসবি কার সিলেকশন। দেখেন
সবার আগে এই যে এই লাইটটা দেখাই, দেখেন কয়টো লেখা।
কইটু লেখা,
তারপরে এই জয়েন্ট, এই জয়েন্টগুলো দেখলে কাস্টমার ভাইরা আমাদের ভিডিওগুলো দূর দূরান্ত থেকে দেখে, মানে এইগুলো দেখে একদম কনফার্ম হইতে পারবো। আপনি দূরে থেকে আপনার একটা গাড়ি ফাইনাল করতে পারবেন বা পছন্দ করতে পারবেন। গাড়িটি 100% তেলে আছে এখনো পর্যন্ত। সিএনজি এলপিজি আপনাদের মন মতো হয়তো করে নিতে পারেন বা তেলে চালাইলে ইঞ্জিন ভালো থাকে। গাড়িটি চতুর সাইডই মোটামুটি ভালো অবস্থা আছে, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই। দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা দরজার প্যাড দারুণ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়িটি।
খুবই সুন্দর। যারা চান টয়োটা এলিয়ন কিনতে তাদের জন্য আজকে এই এলিয়ন গাড়িটি খুবই সুন্দর।
মানে এলিয়ন প্রিমিও হয়েছে আপনার, মানে আমরা আগে বলতাম না, মানে
কই মাছের পরান
কই মাসের প্রাণ না, মানে মুদির দোকানে এটা পাসপোর্ট পাওয়া যায়, সেম এই এলিয়ন প্রিমিও এক্স করোলা সেম এই গাড়িগুলি। আর এটার মাইলেজটা মাত্র 63,000। আসেন সামনে ইঞ্জিন রুমটা দেখাই দেই। দেখেন গাড়িটার আপনার মার্সেল বলেন, চেসিস বলেন, যা দেখতেছেন একবার সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা। গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থা আছে শুধু, হ্যাঁ একবার এখনো গাড়িটি ওয়াশ পলিশ করানো হয়নি, একবার র কন্ডিশনে দেখাইতেছি।
আমরা কি র দেখাচ্ছি নাকি ভাইয়া?
গাড়িটির ইঞ্জিন কোনো নয়েজ নাই, খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। প্রত্যেকটা লাইট গ্লাস 100% অরিজিনাল।
জি,
গাড়িটার মডেলটা হয়েছে আপনার 11, রেজিস্ট্রেশনটা আপনার 17 সালে। পেপারস আপনার মোটামুটি বছর খানিকের মতো আপডেট, মানে 26-27 কমপ্লিট। আর এটার দামটা চাচ্ছিলাম আজকে আমরা 22,50,000 টাকা আস্কিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যারা যখন সবসময় দেখেন, আমাদের ভিডিওটি একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের শোরুমটা একবার হলো ভিজিট করে যাবেন। আর আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন থাকে। আর কি গাড়ি প্রয়োজন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনার X Corolla, G Corolla, Allion, Premio, Toyota Harrier, Nissan X-Trail এবং স্কোয়ার, নোয়া সব ধরনের গাড়ি পেয়ে যাবেন, 40 থেকে 42টা। আর আমাদের ঠিকানাটা একবারে পুরোপুরিভাবে ক্লিয়ারভাবে বলে দেই। আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারও এখন অনেকেই চিনেন, তার হাতের উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।